নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বৃষ রাশির জীবনে ডিসেম্বর মাস কি ধরনের পরিবর্তন আনতে চলেছে, সাফল্য, সম্পর্ক, পরিবার, অর্থ, স্বাস্থ্য সবকিছু নিয়েই আজ আপনাদের জন্য রয়েছে সম্পূর্ণ মাসিক রাশিফল বিশ্লেষণ। তো এই মাসে শুধুমাত্র ঘটনাবহুল হবে না, বরং এটি হবে আত্ম উন্নয়ন, দায়িত্ববোধ এবং বাস্তব অভিজ্ঞতার এক নতুন অধ্যায়। কর্মজীবনে মিলবে ঊর্ধ্বতনদের পূর্ণ সমর্থন, ব্যবসায় অনেক সম্ভাবনা, শিক্ষা জীবনে ধারাবাহিকতা, উন্নয়ন এবং প্রেম জীবনে আসবে স্থিরতা ও গভীর। যদিও পরিবারে কিছু উত্থান পতন থাকছে, তবুও প্রয়োজনীয় সতর্ক থাকলে সব কিছুই আপনি সামলে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা প্রতিটি বিষয়কে স্লাইড অনুযায়ী গভীরভাবে বিশ্লেষণ করব, যাতে আপনি ডিসেম্বর মাস শুরু হওয়ার আগেই প্রস্তুতি নিতে পারেন। তো চলুন শুরু করা যাক বৃষ রাশির ডিসেম্বর মাসের সম্পূর্ণ বিশ্লেষণ। তো প্রথমত আপনার ক্যারিয়ার তথ্য পর্যালোচনা করব, অর্থাৎ আপনার কর্মজীবন। ডিসেম্বর মাস বৃষ রাশির কর্মজীবনে উত্থান পতন থাকলেও মোটের উপরে মাসটি ইতিবাচক ফল বয়ে আনবে। বিশেষত যারা কর্মস্থলে দীর্ঘদিন ধরে পরিশ্রম করে যাচ্ছেন তাদের জন্য এই মাস হবে একটি ধীর কিন্তু স্থিতিশীল অগ্রগতির সময়। প্রথমত, আপনার অফিস বা কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমর্থন এই মাসে সব সময় আপনার সঙ্গে থাকবে, যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অফিসে যে কোনো জটিল পরিস্থিতি বা বড় সিদ্ধান্ত যখন আসবে তখন আপনাকে তারা গাইড করবেন এবং প্রয়োজন হলে আপনার পক্ষ নিয়ে কথা বলবেন। মাসের শুরুতে কিছু চাপ, দেরি, কাজের তীব্রতা, অতিরিক্ত দায়িত্ব আসতে পারে। মনে হতে পারে কাজগুলো আপনার প্রত্যাশা অনুযায়ী এগোচ্ছে না, কিন্তু চিন্তা করবেন না, মধ্যবর্তী সময় থেকে পরিস্থিতি বদলাতে শুরু করবে। ধীরে ধীরে আপনার পরিশ্রমের স্বীকৃতি পাবেন এবং আপনার অবস্থান আরো শক্তিশালী হবে। যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও ভালো সম্ভাবনা রয়েছে। সাক্ষাৎকারে সফলতা, নতুন নিয়োগ কিংবা স্থান পরিবর্তনের সুযোগ আসতে পারে। তবে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, বিষয়গুলো যাচাই করে সিদ্ধান্ত নিন। বিদ্যমান চাকরিতে পদোন্নতি বা বেতন বৃদ্ধির দাবি তোলার ক্ষেত্রে এই মাস অপেক্ষাকৃত অনুকূল। তবে নিজে থেকে দাবি তুললেও সেটা নম্রভাবে ও যুক্তিযুক্তভাবে তুলে ধরতে হবে। সহকর্মীদের সহযোগিতা যেমন পাবেন, তেমনি কিছু সহকর্মী আচরণ অস্বস্তিকর হতে পারে। বিশেষ করে যাদের সঙ্গে আগে মতবিরোধ ছিল তারা আপনার অগ্রগতিতে ঈর্ষান্বিত হতে পারে। তাই কর্মস্থলের প্রতিটি সামাজিক সম্পর্ক সতর্কতার সঙ্গে পরিচালনা করা জরুরি। যাদের সরকারি চাকরি, ব্যাংকিং সেক্টর বা প্রশাসনিক কাজে যুক্ত তাদের জন্য মাসটি আরো ভালো যাবে। পিছিয়ে থাকা কাজগুলো সম্পন্ন হবে এবং প্রশাসনিক ক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। সব মিলিয়ে কর্মজীবনের জন্য ডিসেম্বরে একটি স্থিতিশীল তাও ধাপে ধাপে উন্নতির মাস, যেখানে সঠিক মনোভাব, শৃঙ্খলা ও ধৈর্য আপনাকে আরো উঁচুতে নিয়ে যাবে। বিজনেস কেমন যাবে?
তো ডিসেম্বরে ব্যবসায়ীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় একটি মাস। বৃষ রাশির জাতকদের ব্যবসায়িক বুদ্ধিমত্তা ও ধৈর্য এই সময় বড় ভূমিকা পালন করবে। মাসের শুরুটা খুবই শুভ যাবে, বিশেষ করে নতুন প্রজেক্ট শুরু করা, নতুন পণ্য লঞ্চ করা বা কোনো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সময়টি ইতিবাচক ফল দেবে। যারা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত তারা এই মাসে লাভজনক সুযোগ পেতে পারেন, তবে সতর্কতার প্রয়োজন, কারণ অংশীদারের সাথে সতর্ক তর্ক বিতর্ক বা মতবিরোধ সম্ভাবনা রয়েছে। ভুল বোঝাবুঝির কারণে আর্থিক সিদ্ধান্ত সমস্যা বা দেরি হতে পারে। তাই যে কোনো চুক্তিতে সই করার আগে সব ডকুমেন্টস ভালোভাবে পড়ুন এবং প্রয়োজনে আইনগত পরামর্শ নিন। মাসের মাঝামাঝি সময়ে আপনার নগদ ব্যবসায় নগদ অর্থ আসতে পারে, পেমেন্ট রিলিজ হতে পারে অথবা দীর্ঘদিন আটকে থাকা লাভ আপনি পেতে পারেন। তবে খরচও বাড়তে পারে, বিশেষ করে ব্যবসা সম্প্রসারণ, যন্ত্রপাতি কেনা বা কর্মচারী পরিবর্তনের জন্য। যারা অনলাইনে ব্যবসা, ফ্রিল্যান্সিং বা সেবাভিত্তিক প্রতিষ্ঠানের মালিক, তাদের জন্য সময়টি খুবই লাভজনক। ক্লায়েন্ট সংখ্যা বাড়বে, আগের কাজ থেকে নতুন কাজ আসবে এবং আয়ের উন্নতি হবে। তবে ডেলিভারি বা কাজের গুণমান নিয়ে প্রতিযোগিতা থাকবে, তাই মান বজায় রাখাই হবে সাফল্যের মূল চাবিকাঠি। সম্পূর্ণ নতুন ব্যবসা শুরু করতে চাইলে ডিসেম্বরের প্রথম দশ থেকে পনেরো দিন অত্যন্ত শুভ। এই সময় বিনিয়োগ করলে পরবর্তী মাসগুলোতে তার সুফল পাবেন। বৃষরাশির ব্যবসায়ীরা এই মাসে লাভবান হবেন, শুধু যোগাযোগ ও সিদ্ধান্তগুলো সতর্কভাবে পরিচালনা করতে হবে। তো চলুন দেখে নিব আপনার এডুকেশন লাইফ কেমন যাবে। তো ডিসেম্বর মাস বৃষরাশির শিক্ষার্থীদের জন্য স্থিতিশীল ও ধারাবাহিক ও উন্নতিমূলক সময়। যাদের মনোযোগ আগে বিচ্ছিন্ন ছিল তারা এই মাস থেকে ধীরে ধীরে পড়াশোনার প্রতি ফোকাস বাড়াতে পারবেন। সময় মতো পড়া, নিয়মিত নোট নেওয়া এবং পরিকল্পিত রুটিন এসবের মাধ্যমে আপনি ভালো অগ্রগতি দেখতে পাবেন। মাঝে মধ্যে কিছু বাহ্যিক বিঘ্ন আসবে, যেমন পরিবারে ব্যস্ততা, মানসিক চাপ, সহপাঠীদের প্রতিযোগিতা বা মনোযোগের ঘাটতি। তবে এগুলো ক্ষণস্থায়ী, আপনি চাইলে সহজেই নিজেকে আবার পড়াশোনায় ফিরিয়ে আনতে পারবেন। যারা স্কুল কলেজের ছাত্র তাদের জন্য সময়টি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য সবচেয়ে ভালো। জটিল বিষয়, কঠিন অধ্যায় বা যেসব টপিক আপনি আগেই ভয় পেতেন এবার সেগুলো বুঝে নেওয়ার জন্য দারুণ সময়। যারা উচ্চশিক্ষায় আছেন, বিশেষত বিজ্ঞান, চিকিৎসা, অর্থনীতি ও প্রযুক্তি বিভাগের ছাত্রছাত্রীরা ভালো পারফরমেন্স করবেন। প্রকল্প, গবেষণা বা অ্যাসাইনমেন্টে সাফল্য আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য ডিসেম্বর অত্যন্ত উপকারী। পরীক্ষার প্রস্তুতি ধারাবাহিকভাবে করলে সাফল্য নিশ্চিত। বিশেষ করে ব্যাংক জব, সরকারি চাকরি বা টেকনিক্যাল পরীক্ষায় বসতে যারা প্রস্তুতি নিচ্ছেন তারা বিশেষ সুবিধা পাবেন। তো এই মাসের মূল মন্ত্র নিয়ম প্লাস সময় ব্যবস্থাপনা প্লাস আত্মবিশ্বাস ইকুয়াল টু আপনার সাফল্য নিশ্চিত।
ফ্যামিলি ম্যানেজমেন্ট কেমন যাবে আপনার? তো ডিসেম্বর মাস বৃষ রাশির পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জ, কিছুটা দায়িত্ব এবং কিছুটা আবেগের ওঠানামা নিয়ে আসবে। পরিবারের শান্তি বজায় থাকলেও মাঝে মাঝে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে, যা আপনাকে মানসিকভাবে প্রভাবিত করতে পারে। বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য নিয়ে আপনার উদ্বেগ বাড়তে পারে। বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা, নিয়মিত চেক আপ বা ওষুধ নিয়ে দৌড়ঝাঁপ করতে হতে পারে। তাই নিয়মিত আগেই সতর্ক থাকতে হবে। তাদের প্রতি ধৈর্যশীল আচরণ আপনাকে পরিবারের একজন শক্ত স্তম্ভ হিসাবে প্রতিষ্ঠিত করবে। পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে, বিশেষত ভাই বোন বা আত্মীয়দের সাথে। আপনি যত বেশি শান্ত থাকবেন, সমস্যাগুলো তত দ্রুত সামাল দিতে পারবেন। বিবাহিতদের ক্ষেত্রে একই দৃশ্য। মাসের প্রথম দিকে দাম্পত্য সম্পর্কে সামান্য মানসিক চাপ হলেও পরবর্তীতে বিষয়গুলো স্বাভাবিক হবে। তো পরিবারের কোনো দায়িত্ব হঠাৎ বেড়ে যেতে পারে, যেমন গৃহস্থলীয় আর্থিক দায়িত্ব অথবা পরিবারের অনুষ্ঠানের আয়োজন, অথবা যৌথ পরিবারে থাকেন তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্কতা জরুরি। পরিবারে আপনার ভূমিকা বাড়বে এবং আপনাকে নেতৃত্বমূলক কাজ করতে হতে পারে। মাসের শেষে পরিবারে আনন্দ, সমঝোতা এবং একসাথে সময় কাটানোর সুযোগ তৈরি হবে। সন্তানদের পড়াশোনা বা কর্মজীবনে সুখবর আসতে পারে। দৈনন্দিন জীবনে ধৈর্য, দায়িত্ববোধ ও শান্ত আচরণ এগুলোই পারিবারিক জীবনে সাফল্য আনবে। তো আপনার লাভ এবং ম্যারেজ লাইফ কেমন যাবে, অর্থাৎ প্রেম এবং বিবাহিত জীবনে যদি আমরা পর্যালোচনায় যাই, তো ডিসেম্বরের দু হাজার পঁচিশে বৃষ রাশির আহ প্রেম জীবনে একটি অত্যন্ত ইতিবাচক এবং সন্তোষজনক সময় নিয়ে আসছে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের মধ্যে সম্পর্কের গভীরতা, বিশ্বাস এবং বোঝাপড়া উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এই মাসে আপনি আপনার সঙ্গীর আবেগ, অনুভূতি এবং চাহিদাকে আরো ভালোভাবে বুঝতে পারবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য এটি এমন একটি সময় যখন ছোটখাটো ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক আরো শক্তিশালী হবে। মাসের শুরুতে ভালোবাসার ক্ষেত্রে দেখা দিতে পারে নতুন উত্তেজনা, রোম্যান্স এবং মানসিক শান্তি। আপনি অনুভব করবেন সঙ্গী আপনাকে মূল্যায়ন করছে এবং তার আচরণে আন্তরিকতা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তারা সম্পর্ককে পরবর্তী ধাপে নেওয়ার পরিকল্পনা করতে পারেন, যেমন পরিবারকে জানানো বা বিবাহ সিদ্ধান্ত। ওদিকে অনেক বৃষরাশির জাতক জাতিকা এই মাসে সঙ্গীর কাছ থেকে আবেগীয় সমর্থন পাবেন, যা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এমনকি দূরত্ব বা ব্যস্ততা থাকলেও সঙ্গীর সাথে নিয়মিত যোগাযোগ আপনাদের সম্পর্ককে আরো দৃঢ় করবে। এই মাসে আপনারা একসঙ্গে ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন, যা সম্পর্কের নতুন স্মৃতি তৈরি করবে। এখন আসা যাক বিবাহিত জীবনের দিকে। তো দেখুন, বিবাহিতদের জন্য এই মাসের শুরুটা কিছুটা ওঠানামা নিয়ে আসতে পারে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি বা পারিবারিক বিষয় নিয়ে মতবিরোধ দেখা দিতে পারে, তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো শান্ত থাকা এবং প্রতিটি বিষয় পরিষ্কারভাবে আলোচনা করা। আপনার নীরবতা অথবা রাগ প্রকাশ সমস্যা বাড়াতে পারে, তাই সুখী সম্পর্কের জন্য এই মাসে প্রয়োজন ধৈর্য, সততা এবং নম্রতা। মাসের মাঝামাঝি সময়ে দাম্পত্য সম্পর্কে স্থিরতা ফিরে আসবে। জীবনসঙ্গী আপনার পাশে থাকবে, আপনার কাজের চাপ বুঝবে এবং আপনাকে মানসিকভাবে সমর্থন দেবে। সংসারে নতুন পরিকল্পনা, সন্তানের ভবিষ্যৎ আলোচনা বা সম্পত্তি সংক্রান্ত আলাপ হতে পারে, যা ভালোভাবেই সম্পন্ন হবে। যারা বিবাহিত কিন্তু সম্পর্কের টানাপোড়েনে ভুগছেন, তাদের জন্য এই মাসটি সমাধানের পথ খুলতে পারে। আপনি যদি আন্তরিকভাবে চেষ্টা করেন তাহলে সম্পর্ক নতুন করে সজীব হবে। ডিসেম্বর মাস বৃষ রাশির প্রেম জীবনকে করবে উজ্জ্বল, গভীর এবং সফল। তো আর্থিক অবস্থা আমরা যদি দেখি, তো ডিসেম্বর মাস বৃষ রাশির জাতকদের জন্য আর্থিক দিক থেকে একটি গুরুত্বপূর্ণ সময়। এই মাসে আয়ের প্রবাহ কিছুটা স্থিতিশীল থাকবে, তবে নতুন উৎস থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। যারা চাকরিজীবী তারা বোনাস, ইনসেন্টিভ বা প্রজেক্ট ভিত্তিক অতিরিক্ত আয় পেতে পারেন। এই মাসে আপনার পূর্বের কঠোর পরিশ্রম অর্থনৈতিকভাবে স্বীকৃতি পেতে পারে। ব্যবসায়ীদের জন্য এটি একটি শুভ মাস। ব্যবসায়িক অংশীদারের সঙ্গে কিছু মতবিরোধ হতে পারে, তবে তা সঠিকভাবে সমাধান করলে আর্থিক লাভ বৃদ্ধি পাবে। নতুন বিনিয়োগ, নতুন চুক্তি বা ব্যবসায়িক উদ্যোগের ফলে আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। তবে অংশীদারের সঙ্গে আলোচনায় সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। পরিবারের আয় বাড়তে পারে। পরিবারের অন্য সদস্যের চাকরি, ব্যবসা বা অন্যান্য আয়ের মাধ্যমে সামগ্রিক আর্থিক অবস্থা উন্নত হবে। এই সময় সঞ্চয় করা এবং বুদ্ধিমানের মতো বিনিয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন সোনা, মিউচুয়াল ফান্ড বা দীর্ঘমেয়াদী স্থায়ী সম্পদ। ব্যয় নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। উৎসব, পারিবারিক খরচ বা সন্তানদের শিক্ষার জন্য ব্যয় বাড়তে পারে। অপ্রয়োজনীয় খরচ এড়ানো আর্থিক স্থিতিশীলতা বজায় রাখবে। শেয়ার বাজারে বা ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করলে স্বল্প মেয়াদে ঝুঁকি থাকতে পারে, তাই সব ধরনের বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। ডিসেম্বর মাসে বৃষ রাশির জন্য আর্থিকভাবে উন্নতির ও স্থিতিশীলতার মাস, তবে পরিকল্পনা, সতর্কতা এবং ব্যয় নিয়ন্ত্রণ জরুরি। স্বাস্থ্য খাত যদি আমরা দেখি, তো ডিসেম্বর মাস বৃষ রাশির স্বাস্থ্য রক্ষার জন্য সচেতনতার মাস। স্বাভাবিকভাবে স্বাস্থ্য ভালো থাকলেও কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। মানসিক চাপ, কাজের চাপ এবং পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পেলে স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষ করে ঘুমের অনিয়ম, ক্লান্তি, হজম সমস্যা, মাথা ব্যথা বা মাইগ্রেনের মতো সমস্যা দেখা দিতে পারে। যাদের পূর্বে কোনো রোগ আছে, যেমন গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, জয়েন্ট পেইন বা হাইপারটেনশন, তাদের বিশেষ সতর্কতা প্রয়োজন। মৌসুমী অসুস্থতা, ঠান্ডা কাশি বা ভাইরাল জ্বরও হতে পারে। তাই ভিটামিন সমৃদ্ধ খাবার, পর্যাপ্ত জলপান এবং নিয়মিত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শারীরিক ব্যায়াম, যোগ ব্যায়াম এবং হালকা হাঁটা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। কাজের চাপ বেশি থাকলেও দৈনন্দিন স্বাস্থ্যের রুটিন মানা জরুরি। যে কোনো ছোট সমস্যা উপেক্ষা না করে চিকিৎসা নিলে বড় সমস্যা হওয়া এড়ানো সম্ভব। ভ্রমণ বা দৈনন্দিন কাজের সময় সতর্কতা রাখা জরুরি। গাড়ি চালানো, দীর্ঘ ভ্রমণ বা কঠোর শারীরিক কাজের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ডিসেম্বর মাস স্বাস্থ্য রক্ষার জন্য নিয়মিত জীবনধারা, সতর্কতা এবং মানসিক শান্তি বজায় রাখার মাস। তো কিছু উপায়, রেমিডিস আমি আপনাদেরকে বলতে চাই। ডিসেম্বর মাসকে আরো শুভ, ফলপ্রসূ এবং মঙ্গলময় করার জন্য বৃষ রাশির জন্য বিশেষ কিছু উপায় আছে। যেমন শুক্রদেবের বীজ মন্ত্র জপ করুন শুক্রবার। ওম দ্রোম দ্রিম দ্রোম সহ শুক্রায় নম মন্ত্র জপ মানসিক শান্তি, আর্থিক উন্নতি এবং সম্পর্কের সমস্যা দূর করতে সাহায্য করবে। গোমাতার সেবা ও সবুজ চারণ খাওয়ানো, এই উপায় কর্মজীবন, স্বাস্থ্য এবং পারিবারিক সম্পর্ক উন্নত করতে ফলদায়ক। এটি বিশেষভাবে শুভ ফল আনে এবং বাধা দূর করে। এই উপায় নিয়মিত করলে ডিসেম্বর মাস আরো সুন্দর, শান্তিপূর্ণ এবং ফলপ্রসূ হয়ে উঠবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।